নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ নিয়ে এলাম। আজকে সকাল সকাল উঠে ঘরে বসে আছি। আমাদের বাড়ির বিড়ালটা এসে আমার পাশে বসেছে আদর নেওয়ার জন্য, তো বসে বসে ওকে আদর করছি। ও খুব আদর খেতে পছন্দ করে, মানুষের পাশে থাকতে খুব পছন্দ করে, তাই ওর সঙ্গে খেলতেও খুব ভালো লাগে। প্রত্যেক বছর আমাদের বাড়ির সামনে কালী পুজো হয়। কুমোর বাড়ি থেকে মাটি লাগিয়ে আমাদের বাড়িতে ঠাকুরটা পাঠিয়ে দেয়, বাকিটা আমাদের বাড়িতে তৈরি হয়।
রক্ত খেয়ে গলা থেকে রক্ত বেরোচ্ছে, নিচ দিয়ে উপরের দিকে উঠছে। এ কোন ঠাকুরের মাথার চুল বল?
এইগুলোকে শিবের।
হুম, শিব লাল, দেখেছিস? বার্গেন্ডি কালার করেছে পার্লারে গিয়ে।
শিবের
আসলে শ্মশানে মশানে থাকে তো, তেলে চুল চুলে সরি চুলে তেল তেল সাবান শ্যাম্পু দেয়নি, ওই জন্য চুল কটা হয়ে গেছে।
শিব
হুম
না, ওইসব দেয়নি যে চুল লাল,
হুম, ওই জন্য চুল লাল। তোর চুলটা কালো দেখেছিস?
আর কালির চুলও কালো।
কালি চুল তো শ্যাম্পু ট্যাম্পু সাবান টাবান সকালবেলা এসে মাখলো না, ওই জন্য কালো।
নাচে পুতুল নাচে পুতুল নাচে পুতুল নাচে পুতুল নাচে পুতুল নাচে পুতুল নাচে।
আজকে পুজো, তাই ঠাকুরটাকে পুরোপুরি কমপ্লিট করে দিয়ে ওনারা চলে গেছেন। তো সন্ধেবেলা থেকে পুজো, তো এখন বিকেলবেলা ঠাকুরটাকে আনতে আসবে আরেক কিছুক্ষণের মধ্যেই। আমার ছেলের জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে ঠাকুরটাকে। এই যে এবার ঠাকুর সবাই আনতে চলে এসেছে, ভ্যানে করে ঠাকুরটাকে নিয়ে যাবে সামনের মাঠেই। এত বড় ঠাকুর নিয়ে যেতে অসুবিধা হবে, সেই জন্য ভ্যানে করেই নিয়ে যায়। এই যে ঠাকুর নিয়ে চলে আসা হয়েছে প্যান্ডেলে। প্যান্ডেলে ঠাকুরটাকে ঠিকঠাক করে বসিয়ে দেওয়া হবে, দিয়ে তারপরে আরও বাকি যে সাজসজ্জাগুলো আছে সেগুলো দেওয়া হবে। পুচকি আবার ক্যামেরা দেখলে ছবি তুলতে চাই, ওই জন্য মাকে ডাকছে একসাথে দাঁড়িয়ে ছবি তুলবে, ওই জন্য মা এসে ছবি তুলছে আবার ওর সাথে এসে।
ছবি তুলেছি।
আর এখানকার পুজোটা আমার বাবাই করে, তো বাবা এখন পুজো করছে। এখন অনেক রাত্রি হয়ে গেছে, প্রায় একটা দেড়টা মতো বাজে। তো আমরা ভোগ টোগ রান্না করে ঠাকুরকে দিতে এসেছি। দেখছি বাবা পুজো শুরু করে দিয়েছে।
সর্বসিদ্ধি মহাকালী।
আর এই ভিডিও ক্লিপটা হচ্ছে পুজোর পরের দিন সন্ধেবেলা। আমাদের পুজোর পরের দিনে একটা ছোটোখাটো প্রথমের দিকে পাড়ার সব ছেলেমেয়েদেরকে নিয়ে নাচ গান হয়, তারপরে রাত্রেবেলা অর্কেস্ট্রা হয়। তো এখন পাড়ারই একটা মেয়ে নাচ করছে।
আর অর্কেস্ট্রা দেখতে এখনও লোকজন আসে, দেখতেই পাচ্ছেন যে সামনে কত লোক আছে, আর সেই তুলনায় পেছনেও প্রচুর লোক আছে এবং সেটা শেষ অবধি দেখে, মানে অর্ধেক হয়ে গেল চলে গেল তা না। এবারে অর্কেস্ট্রা খুবই ভালোই হয়েছে, যার কারণে ছেলেরা তো নাচছিলই, তার সাথে সাথে দেখছি মেয়েরাও উঠে নাচছে এবং অর্কেস্ট্রার সব ছেলেরা যারা নাচছিল তারাও সব এসে ওদেরকে নাচাচ্ছিল। তো এটা বেশ আমার কাছে নতুন লেগেছে। তো আমার ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। টাটা।